জুম্মার নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছে শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ভিডিওটি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। আব্রাহাম খান জয় জুম্মার নামাজ পড়েছে। ফুপা ফুফাতো ভাই বোনদের সাথে জুম্মার নামাজ পড়ে মসজিদ থেকে বের হচ্ছে আব্রাহাম খান জয়। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি মুগ্ধ করেছে সবাইকে। শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়, বাবা শাকিব খান মুসলিম, তাই ইসলাম ধর্ম অনুসরণ করছে আব্রাহাম খান জয়। এখন দাদা বাড়িতেই বেশি সময় কাটে জয়ের। সেই সুবাদে জয়কে ধর্মীয় শিক্ষা দিচ্ছে তার বাবা ও দাদা। দাদার কাছেই বেশ কয়েকটি সূরা শিখেছে আব্রাহাম খান জয়। কিভাবে নামাজ পড়তে হয় জয়কে শিখিয়েছে তার দাদা। মাঝে মধ্যেই জয়কে নিয়ে জুম্মার নামাজ পড়তে যান শাকিব খান। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় শাকিব খান আব্রাহাম খান জয়কে নিয়ে জুম্মার নামাজ পড়ছেন। তবে দাদা, ফুফা, ফুফাতো ভাইদের সাথেই বেশি সময় জুম্মার নামাজ পড়তে যায় আব্রাহাম খান জয়। নতুন ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় গুলশান সেন্ট্রাল মসজিদে জুম্মার নামাজ শেষ করে ফুফাতো ভাই বোনদের সাথে মসজিদ থেকে বের হচ্ছে ছোট্ট আব্রাহাম খান জয়। ভিডিওটি দেখে নেটিজেনরা মুগ্ধ হয়েছেন। জয় নামাজ পড়ছে, একজন মুসলিম হিসেবে বড় হচ্ছে, এটাই সবচেয়ে বেশি ভালো লাগার একটা বিষয়। সম্প্রতি শাকিব খানের সাথে অপু বিশ্বাস জয়ের বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যার পর থেকেই নতুন করে গুঞ্জন তৈরি হয়েছে। এবারের কোরবানির ঈদে অপু বিশ্বাসের বসুন্ধরা বাসায় বেড়াতে আসেন শাকিব খান। অপুর হাতের খাসির মাংস রান্না খেয়েছিলেন শাকিব খান। এরপর আব্রাহাম খান জয় অপু বিশ্বাসকে সাথে নিয়ে শপিং করতে যান শাকিব খান, যে ভিডিও সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, আব্রাহাম খান জয় যে জুম্মার নামাজ পড়ছে, এটা নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে।